যখন আগে এসেছিলাম আগের বার, তখন বলছিল যে দাদা আগামী সপ্তাহে মেয়েটার ডায়ালিসিস করতে হবে, হয়তো ছটফট করছে। এবং এবার যখন এলাম লকডাউনের পরে নিউ নর্মালে, এবার এসে কমলদার কাছে গেলাম। গিয়ে প্রথম প্রশ্ন আমার ছিল যে দাদা মেয়ে কেমন আছে? তোমার মেয়ে কেমন আছে গো?
মারা গেছে, মারা গেছে। বলছে বাবা আমি কিডনি নেবো না তোমার, তুমি একা খাটিয়ে যদি কিডনি যদি দিয়ে দাও, তুমি যদি না বাঁচো, আমি যদি না বাঁচি, আরও তিনটে বোন আছে, তাদের কী হবে, মায়ের কী হবে? লকডাউন হওয়া যাওয়ার কলকাতার বাবু টাকা পাঠাচ্ছে একটা কলকাতার বাবু, কিন্তু নাম বলছে না যে টাকা পাঠাচ্ছে। বলছে আপনি খাবেন কি, তোমাকে তো লাগবে খেতে, দিয়ে উনি 3000 টাকা প্রতি মাসে পাঠায় কলকাতার এক বাবু, কিন্তু নাম বলছে না। যে
আমিও জানি না বা আমরাও জানি না আপনি কে, আপনি প্রত্যেক মাসে কমল মেটেকে অ্যাকাউন্টে এরমভাবে টাকা পাঠান। কিন্তু আমরাও আপনাদের কাছে, আপনার কাছে তাকে বলছি, যদি কখনো এই ভিডিওটি সেই মানুষটি দেখে থাকেন, আমরা আপনাকে ধন্যবাদ দিই। শুধু ধন্যবাদ জ্ঞাপন করলেই না, স্যালুট করি। এরকম
দুই নয়ন আমার ঘরের চাবি, পরের হাতে রে মরা আমার ঘরের চাবি।
প্রতিবারই যখন এই শান্তিনিকেতন আসি, বিশেষ করে এখানে এসে এখানকার যারা লোকশিল্পী আছে তাদের খোঁজখবর নিই। এভাবেই গত কয়েক বছর আগে আমরা এখানে খোঁজ পেয়েছিলাম বাংলার অন্যতম বিখ্যাত বহুরূপী কমল মেটের। যে কমল মেটের জীবন একটা খুব লড়াইয়ের মধ্যে দিয়ে চলছিল, চলছিল শব্দটা ভুল, চলছে। আমরা সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরেছিলাম। দীর্ঘ দীর্ঘ কয়েক দশক এই বহুরূপীকে পেশা করেই এই কমল মেটে জীবনযাপন করতেন। বিশেষ করে তার বহুরূপী যারা কাজ দেখেছেন তারা জানেন কি নিখুঁত তার পরিশ্রম, নিখুঁত তার কাজ। এবং যারা শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাটে আসেন তারা কিন্তু দেখতে পান কমল মেটেকে, দেখতে পান দীর্ঘদিন ধরেই যে একটা জায়গায় কখনো রাক্ষস, কখনো বিভিন্ন চরিত্রে সে অভিনয় করে। এবং শীত, গ্রীষ্ম, বর্ষা কমল মেটে তার প্রপস, তার কস্টিউম পরে থাকে। এবং তার সেই বহুরূপীর পেশার ভেতরে এক নিদারুণ লড়াই, এক যন্ত্রণার গল্প আমরা শুনেছিলাম কয়েক বছর আগে। তিনি এখানে বহুরূপী পেশা করেন, তার পূর্বপুরুষ এই কাজটাই করতো, তিনিও করছেন, তিনিও বাঁচিয়ে রেখেছেন বাংলার এই আদি লোকশিল্পকে। কিন্তু তার বাড়িতে সংসার চলে না। সে বাংলার যারা লোকশিল্পী তাদের অধিকাংশ মানুষেরই জীবন চর্চা এবং জীবনযাত্রা, দৈনন্দিন যে জীবনশৈলী একই রকম, সংসার চলে না, বাড়ির ফ্যামিলিটা একটু বড়, তার মধ্যে তার একটি মেয়ে, তার মেয়ের নিয়মিত ডায়ালিসিস করতে হতো, তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল, আমরা জানতাম। সেই গল্প আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই মানে লড়াই করার গল্প আর লড়াই করার মানসিকতার কথা আমরা তুলে ধরেছিলাম আমাদের এই e bangla vlogs-এ। এবং সত্যি আপ্লুত হতে হয় দেখে যে কখনো কখনো, এই কখনো কেন প্রতিনিয়ত এই বাংলার এই গ্রামীণ শিল্পীরা, লোকশিল্পীরা, তারা কিন্তু হারতে জানে না, তারা লড়াই করতে জানে। এবং বাড়িতে সেই তার মেয়ের এই রকম অবস্থা, মৃত্যু পথযাত্রী বলাই যায় প্রতিনিয়ত। এবং আমরা যখন আগে এসেছিলাম আগের বার, তখন বলছিল যে দাদা আগামী সপ্তাহে মেয়েটার ডায়ালিসিস করতে হবে, হয়তো ছটফট করছে। এবং এবার যখন এলাম লকডাউনের পরে নিউ নর্মালে, এবার এসে কমলদার কাছে গেলাম, গিয়ে প্রথম প্রশ্ন আমার ছিল যে দাদা মেয়ে কেমন আছে? কি উত্তর দিল জানেন? উত্তর দিল মেয়েটা 6 মাস আগেই মারা গেছে। এবং সত্যিই 6 মাস আগেই মারা গেছে। এবং তার শারীরিক অবস্থা ক্রমশ ক্রমশ ক্ষতি হচ্ছিল। এবং কমল মেটের যা লোকশিল্পীদের খুব তো আর্থিক সঙ্গতি থাকে না, হয়তো কিছু জমি জমা থাকে, সেসব জমি জমা বিক্রি করে দিয়ে তার চিকিৎসা চলছিল। শেষ পর্যন্ত তাকে বাঁচানো যায়নি। তার পরিবার রয়েছে, তার আরেকটি মেয়েকে বিয়ে দিয়েছে, তার এখনও যে পরিবার রয়েছে সেই পরিবার নিয়ে কমল মেটে এগিয়ে চলেছেন। ওর মুখ থেকেই শুনুন যে কিভাবে তিনি সেই শোক কাটিয়ে এসে আবার এই সোনাঝুরির হাটে বসছেন, মানুষের মনোরঞ্জন করছেন। যে মানুষরা, আমরা হয়তো অনেকেই জানি না যে কমলদার জীবনে এইরকম একটা ঝড় বয়ে যাচ্ছে, ঝড় বয়ে গেছে, যাচ্ছে, অথচ সে হাসি মুখে, তার মুখে তো মুখোশ পরা থাকে অধিকাংশ সময়, এখন রাক্ষস সাজ আছে, যারা আসেন দেখেন মুখোশ পরা থাকে। গতবারও মুখোশ খুলে কথা বলেছিল আমার সঙ্গে, এবার ইচ্ছে করেই আমি বলিনি মুখোশটা খোলো, খুলে কথা বলো, বলিনি। কারণ কোথাও যেন মনে হয় যে কমল মেটের এই যে সন্তান এইভাবে চলে গেল, সেটা আমাদেরও কিছুটা দায়বদ্ধতা থেকে থাকে যে আমরা কি পাশে দাঁড়াতে পারি না। একটা শিল্পী আজ যেখানে দাঁড়িয়ে রয়েছে বাংলার লোকশিল্পীরা, কারণ অনেকেই, অধিকাংশ লোকশিল্পী এই পেশাকে তাদের মানে পূর্বপুরুষের এই পেশাকে ছেড়ে ক্রমশ অন্য পেশায় চলে যাচ্ছে। কিন্তু কমল মেটের মতো হাতে গোনা কিছু মানুষ, কিছু শিল্পী যারা পূর্বপুরুষের এই পেশাকে ছেড়ে যেতে পারছে না, তারা কিন্তু ধরে রেখেছে। কেমন আছে গো?
মারা গেছে, মারা গেছে, 6 মাস হলো মারা গেল।
কবে? 6 মাস হলো।
হ্যাঁ, কলকাতা থেকে লকডাউনে ফিরিয়ে এনে তারপর মারা গেল। ব্লাড ছাঁকতে ছাঁকতে মারা গেল, ফিল্টার জাম হয়ে মারা গেল। বুঝলেন? আমাকে বললো বাইরে যাও, বললে ফিল্টারটা জাম হয়েছে।
তুমি কলকাতায় নিয়ে গেছিলে?
কলকাতায় লকডাউন নিয়ে গেছিলাম, কলকাতা থেকে ফিরে এসে এখানে 2 মাস ব্লাড ছাঁকলাম, যে ফিল্টারটা জাম হয়ে গেলো। আমাকে বললে বাইরে যাও, অপশানটা খুলে দিয়েছে, বুকে চাপ দিয়ে দিয়েছে, বাস শেষ, 1 সেকেন্ডের মধ্যে। তা আপনি কিডনি নিলে না? মেয়ে বলছে বাবা আমি কিডনি নেবো না তোমার, তুমি একা খাটিয়ে যদি কিডনি যদি দিয়ে দাও, তুমি যদি না বাঁচো, আমি যদি না বাঁচি, আরও 3টে বোন আছে, তাদের কী হবে, মায়ের কী হবে? যদি হাসপাতালেই থাকে, যদি হাসপাতালে থাকে তাহলে আমাকে দেখ, আমি নেবো। যে ডাক্তার বলছে না ম্যাচিং হবে না, তোমার মা বাবা যদি দেয় তাহলে ম্যাচিং হবে। বলছে মা বাবা দেবে কিন্তু গ্যারান্টি দিতে হবে তোমাকে, যদি গ্যারান্টি দাও তাহলে আমি নেবো, না নেবো না। ডাক্তার বললে আমি গ্যারান্টি দিতে পারবো না, বলছে তাহলে আমি আর নেবো না। আমার বেলা থেকে থেকে যদিন থাকি।
আপনারা তো শুনতে পেলেন এই লড়াইয়ের কথা। এর মধ্যে একটা অসাধারণ খবর আপনাদের দিয়ে, অসাধারণ বলবো কারণ সব কিছু খারাপ তো হতে পারে না, এর মধ্যে ভালোও থাকে। এই কমলদার কথা এই বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমভাবে ছড়িয়ে পড়েছে। যেমন ধরুন, হয়তো আমরা কখনো কখনো খবর করেছি, বিভিন্ন রকম ফিচার করেছি, বিভিন্ন মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ছড়িয়ে দিয়েছে কমলদার কথা। কমলদার এখানে যারা আসবেন তারা দেখবেন কমল মেটে সোনাঝুরির হাটে এরকম রাক্ষস সেজে দাঁড়িয়ে আছে, নিচে দুটো বোর্ড, বোর্ডে ওর জীবন চর্চা নিয়ে লেখা, নিজেই লিখেছেন, হয়তো কেউ দেখেছেন, যে কোনোভাবে খবর পেয়েছেন, পেয়ে এই কমলদাকে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যাংকে ট্রান্সফার করে। মজার বিষয়, এই আমাদের এই সমাজের মধ্যেই এমন কিছু মানুষ রয়েছেন যাদের মানসিকতাটা এই রকম, সাধুবাদ জানাতে হয়। সবসময় এত সমালোচনা করি আমরা বিভিন্ন ক্ষেত্রে, এই হচ্ছে না, ওই হচ্ছে না, সেই হচ্ছে না। আর আমিও একটু আগে বললাম হয়তো আমরা কতটা পাশে দাঁড়াতে পারি, কিন্তু এর মধ্যেও এটা সদর্থক দিক, এটাই মনে স্যালুট করার দিক। একটা মানুষ রয়েছেন কমলদা, নিজেও জানেন না মানুষটির নাম কি, কোথায় থাকেন, শুধু এটুকুনি জানেন তিনি কলকাতায় থাকেন। সেই মানুষটি প্রত্যেক মাসে মাসের 7 তারিখে কমলদার অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দেন প্রত্যেক মাসে।
লকডাউন হওয়া যাওয়ার কলকাতার বাবু টাকা পাঠাচ্ছে একটা, কলকাতার বাবু, কিন্তু নাম বলছে না যে টাকা পাঠাচ্ছে। বলছে আপনি খাবেন কি?
তারপর তোমাকে তো লাগবে খেতে, দিয়ে উনি 3000 টাকা প্রতি মাসে পাঠায় কলকাতার এক বাবু। কিন্তু নাম বলছে না যে আমি কোথায় বাড়ি, খালি বাড়িটা বলছে আমার কলকাতায়, কিন্তু তোমার জানার দরকার নেই, আমি টাকা পাঠাবো প্রতি মাসে 7 তারিখে, তাই বলেছে। আর 7 তারিখেই পাঠিয়ে দেয়।
এবং সত্যিই ভালো লাগে আমাদের এই সমাজের মধ্যে এই ধরনের মানুষ রয়েছেন, হয়তো হাতে গোনা, সংখ্যায় খুব কম, কিন্তু তিনি পাঠান। কমলদা যখন তাকে জিজ্ঞাসা করেছে, দাদা আপনার নাম কি, তিনি তার নাম বলেননি, তিনি কিন্তু প্রত্যেক মাসে পাঠিয়ে যান। আর এটাই মনে হয় আমাদের সমাজের বৈশিষ্ট্য, ভালো থাকবে খারাপ থাকবে, এইভাবে কিছু মানুষ আছেন, এখনও আছেন, তারা পাশে দাঁড়ান, নিজের প্রচার চান না, প্রসার চান না, নতুনভাবে কিছু পেতে চান না, এইভাবেই বাংলার লোকশিল্পের উন্নয়ন সাধনে ব্রতী হন। আর এরাই হয়তো আমাদের পথ দেখায় নতুনভাবে। এটাই ভালো লাগলো। এবার নিউ নর্মালের শান্তিনিকেতনে এসে খুব বড় খারাপ লাগার খবর পেয়েছিলাম, তার মধ্যে ভালো লাগলো এই খবরটা। আমিও জানি না বা আমরাও জানি না আপনি কে, আপনি প্রত্যেক মাসে কমল মেটেকে অ্যাকাউন্টে এরমভাবে টাকা পাঠান, কিন্তু আমরাও আপনাদের কাছে, আপনার কাছে, তাকে বলছি, যদি কখনো এই ভিডিওটি সেই মানুষটি দেখে থাকেন, আমরা আপনাকে ধন্যবাদ দিই। শুধু ধন্যবাদ জ্ঞাপন করলেই না, স্যালুট করি। এরকমভাবে আপনার এই প্রয়াস যদি আরও চারটে লোক জানতে পারে, হয়তো তারাও এরমভাবে এগিয়ে আসবেন। আর এটাই মনে হয় আমাদের বাংলা। আর কমল মেটের জন্য বলি যে দাদা আপনি যে ত্যাগ স্বীকার করেছেন, কারণ আপনার মতো এই কঠিন পরিস্থিতিতে অনেকে হয়তো এই পেশাকে ছেড়ে দিয়ে অন্য পেশায় চলে গেছে। কেউ সিকিউরিটি গার্ডের কাজ করছে, আমাদের কাছে আছে বহু পটশিল্পী আছেন যারা এই পেশাকে আর রাখছেন না, নিজেরা করছেন না, তারা চলে যাচ্ছেন অন্য পেশায়, সিকিউরিটি গার্ড বা অন্যান্য এই ধরনের পেশায়, যাদের মাসের শেষে একটা বাধা মাইনে পেতে পারেন। আপনি যাননি, আপনি আপনার পূর্বপুরুষের পেশাটাকেই আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছেন, আর এই পেশাটাকে বাঁচিয়ে রাখতে, এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে চেয়েছেন। তাই আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। ভালো থাকবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন, যদি আমাদের এই কাজ, আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। কিভাবে করবেন প্রত্যেকটা ভিডিওতে বলি, এবারও বলছি, ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে e Bangla vlogs type করবেন, আমাদের চ্যানেলটা চলে আসবে। আর আমাদের চ্যানেলটি চলে এলে নিচে দেখবেন সাবস্ক্রাইব বলে একটি বাটন আছে, সেটিকে ক্লিক করে দেবেন। সেটি ক্লিক করে দেওয়ার পর তার পাশেই দেখবেন যে একটি বেল আইকন আছে, সেটিকেও ক্লিক করে দেবেন। এই দুটি আইকন ক্লিক করে দেওয়ার পর তার পাশে আরেকটি আইকন আসবে, আরেকটি অপশান আসবে, যে অপশানটির নাম অল বলে। অল অপশানটিকে ক্লিক করে দেবেন। এই তিনটে অপশান আপনি যদি ক্লিক করেন, আপনি আমাদের মূল্যবান সাবস্ক্রাইবার হতে পারবেন। আর আপনি আমাদের মূল্যবান সাবস্ক্রাইবার হলে আমরা পরবর্তী যে ভিডিও আপনার কাছে আমরা আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবেন। আর কি বলবো, ভালো থাকবেন। আমরা শান্তিনিকেতনে রয়েছি এবং শান্তিনিকেতনে প্রত্যেক দিন নতুন নতুন এই ধরনের অফবিট খবর, ফিচার বা অফবিট ডেস্টিনেশন আপনাদের সামনে তুলে ধরব। তাই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।